আপনি যে ভারতীয়, আমি যে ভারতীয়, আমাদের কাছে কি কোনো নাগরিকত্বের স্মার্ট কার্ড রয়েছে কিনা? কোনো কার্ড কিন্তু নেই। এই যে Aadhaar card, voter card, ration card, PAN card, driving licence, এগুলো দিয়ে কিন্তু আমরা নাগরিকত্বের প্রমাণ করতে পারবো না। কেননা এই সমস্ত কার্ডের কিন্তু কাজ আলাদা আলাদা রয়েছে। ভোটার কার্ড দিয়ে আমরা ভোট দিয়ে থাকি, এর পাশাপাশি রেশন কার্ড দিয়ে আমরা রেশনের সামগ্রী তুলে থাকি এবং ব্যাংকের পাসবুক যে রয়েছে তা দিয়ে আমরা টাকা লেনদেনের কাজে ব্যবহার করে থাকি। ড্রাইভিং লাইসেন্স যা আমাদের দরকার পড়ে যখন আমরা বাইক কিংবা গাড়ি নিয়ে রাস্তায় চলাচল করব, ট্রাফিক পুলিশ অন্যথায় আমাদের ফাইন কাটবে কিংবা চালান কাটবে। এরপরে যে প্যান কার্ড, প্যান কার্ড ব্যতীত আমরা কিন্তু ব্যাংকের যে অ্যাকাউন্ট তা তৈরি করতে পারি না। প্রতিটি কার্ডের কিন্তু নির্দিষ্ট কাজ রয়েছে এবং এবার কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে নাগরিকত্ব স্মার্ট কার্ড তৈরি করার চিন্তা ভাবনা করা হয়েছে। এই মুহূর্তে বর্তমান পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, আমি আপনাদেরকে সেটা পড়ে শোনাচ্ছি, তাহলে আপনারা আরও বিশদে জানতে পারবেন। তো চলুন সেটা আমরা দেখে নিচ্ছি। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন নাগরিকত্বের জন্য স্মার্ট কার্ড চালুর ভাবনা কেন্দ্র সরকারের। দুটি জল্পনা মোদী সরকারের আমলে সর্বদা শোনা যায়। প্রথমত, দেশ জুড়ে এনআরসি হবে কিনা এবং দ্বিতীয়ত, শুধুমাত্র নাগরিকত্বের জন্য কোনো স্মার্ট কার্ড ইস্যু করা হবে কিনা। দুটি ক্ষেত্রে সরকার একাধিকবার ইঙ্গিত দিয়েছে যে এই পরিকল্পনা রয়েছে, কিন্তু কখনোই স্পষ্ট কোনো উত্তর দিয়ে জল্পনা মেটানোর চেষ্টা করেননি। এমনকি সংসদেও এ সংক্রান্ত প্রশ্ন করা হলে উত্তর এসেছে, এখনই সেরকম কোনো পরিকল্পনা নিয়ে সরকার অগ্রসর হচ্ছে না। দেশ জুড়ে নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া নিয়ে প্রবল বিতর্ক শুরু হয়েছে। এই আবহে ফের সরকারের অন্দরে নতুন একটি নাগরিকত্ব কার্ড চালু করা নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়েছে। যেহেতু ভোটার কার্ড এবং আধার কার্ডকে বলা হয়েছে নাগরিকত্বের প্রমাণ নয়, তাই বিরোধী রাজনৈতিক দল ও দেশবাসী জানতে চাইছে তাহলে নাগরিকত্বের প্রমাণপত্র কোনটা? বলা হচ্ছে জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট। আর কোটি কোটি ভারতীয়দের কাছে কিন্তু জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট নেই। তাহলে প্রশ্ন দাঁড়াচ্ছে, তাহলে তারা কি নাগরিকত্বের প্রমাণ ছাড়াই বসবাস করছেন? প্রশ্ন উঠছে। আধার কার্ড দেখিয়েই ভোটার কার্ড করা যায়, অথচ সেই আধার কার্ডই যদি নাগরিকত্বের প্রমাণ না হয় তাহলে কিসের ভিত্তিতে সেটিকে গ্রহণ করা হচ্ছে? এই পরিস্থিতিতেই ফের আলোচনা শুরু হয়েছে। দেশ জুড়ে SIR এবং জনগণনা হয়ে যাওয়ার পর শুধুমাত্র বৈধ নাগরিকদের জন্য স্মার্ট সিটিজেনশিপ কার্ড ইস্যু করা হবে। সম্প্রতি তৃণমূল এমপি মালা রায়ের নাগরিকত্ব সংক্রান্ত একটি প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র মন্ত্রক সংসদে জানিয়েছিল, সংশোধিত নাগরিকত্ব আইনে প্রত্যেক নাগরিককে বাধ্যতামূলকভাবে নথিভুক্ত করারও তাকে সিটিজেনশিপ কার্ড দেওয়ার সম্পূর্ণ অধিকার দেওয়া হয়েছে কেন্দ্রকে। এই উত্তর থেকেই স্পষ্ট কেন্দ্র ফের ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড ইস্যু করার বিষয়টি ভাবছে। আশা করি বুঝতেই পেরেছেন, কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু নাগরিকত্বের জন্য স্মার্ট কার্ড তৈরি করার চিন্তাভাবনা করা হচ্ছে। তো যখনই পরবর্তীতে আপডেট চলে আসবে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। এ নিয়ে আপনার মতামত কী রয়েছে অবশ্যই কমেন্টে পেশ করবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড না করে দেখেন কিংবা পুরনো ভোটার লিস্ট ডাউনলোড না করে দেখেন, সে নিয়ে আমাদের ভিডিও রয়েছে, আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। তো সেগুলো দেখে নিয়ে আপনারা পুরনো ভোটার লিস্ট এবং 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করে দেখে নেবেন যে সেখানে আপনাদের নাম, আপনাদের পূর্বপুরুষের নাম রয়েছে কিনা। তো এটাই আপডেট দেওয়ার ছিল। আপনার মতামত কমেন্টে পেশ করবেন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন।